कुछ कुछ होता है।
নিজের রিভলভারের গুলিতে আহত হয়েছেন বলিউড অভিনেতা গোবিন্দা। গুলিবিদ্ধ অবস্থায় তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। ভারতীয় সংবাদ সংস্থা এএনআই সূত্রে জানা যায়, মঙ্গলবার সাত সকালে শুটিংয়ে বের হওয়ার আগেই ঘটে এই দুর্ঘটনা। অভিনেতার পায়ে গুলি লেগেছে, সেটাও আবার নিজের রিভলভার থেকে। এরপরই তড়িঘড়ি তাকে মুম্বাইয়ের হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এদিন ভোর পাঁচটা নাগাদ ঘটনাটি ঘটে। সূত্রের খবর, সেই সময় অভিনেতা তথা শিবসেনা নেতা বাড়ি থেকে বের হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। তখনই নিজের বন্দুক পরিষ্কার করার সময় ভুলবশত গুলিটি বেরিয়ে তার হাঁটুতে লাগে। সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়েন গোবিন্দা। যন্ত্রণায় কাতরাতে থাকেন। দ্রুত তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হয়। মুম্বাইয়ের এক হাসপাতালের ক্রিটিক্যাল কেয়ার বিভাগে ভর্তি রয়েছেন গোবিন্দা। হাসপাতাল সূত্রের খবর, অভিনেতার শরীর থেকে অনেকটা রক্তপাত হয়েছে। আপাতত গোবিন্দাকে পর্যবেক্ষণ রেখেছেন চিকিৎসকরা। ঠিক কিভাবে তার নিজের রিভলভার থেকে ভুল করে গুলি বেরিয়ে পায়ে লাগলো সে বিষয়ে এখনও সুস্পষ্ট কিছু জানা যায়নি। ইতিমধ্যে পুলিশ বন্দুকটি বাজেয়াপ্ত করেছে।